হ্যালো গাইস, sastra kotha চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সোমনাথ, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটি হলো ভগবান srikrishna dawrka স্থাপন করলেন কেন এ বিষয়ে। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান srikrishna এর মামা ছিলেন কংস। তো কংসের অত্যাচারে তার ভগ্নী খুব ব্যথিত হয়, খুব কষ্ট পায়। তার ছেলে হচ্ছে ভগবান srikrishna। ভগবান srikrishna এর মামা কংস ও কংসের শ্বশুর হচ্ছে জরাসন্ধ। এই জরাসন্ধ প্রচুর রেগে গিয়েছিল। এই কংসের শ্বশুর জরাসন্ধ খুব শক্তিশালী ছিল, মগধের রাজা, এবং খুব শক্তিশালী ছিলেন। তিনি খুব রেগে গিয়েছিলেন। তো রেগে যাওয়ার পরে তিনি মথুরা আক্রমণ করেন এবং বহুবার যুদ্ধ হয় এবং বারংবার মথুরা আক্রমণ করতে থাকেন। তো ভগবান srikrishna সেই সময় যুদ্ধ করেছিলেন এবং বারংবার যুদ্ধ করার পরে তিনি সিদ্ধান্ত নেন যে অত ঝামেলাতে গিয়ে লাভ নেই, এমন একটা নগরী স্থাপন করব যেখানে কেউ যেতে পারবে না এবং আক্রমণ করতে পারবে না। সেই জন্য বিশ্বকর্মার দ্বারা নির্মিত dawrka নগরীটি স্থাপন করেছিলেন। এই কংসের শ্বশুর জরাসন্ধ তিনি হচ্ছে গুহ্যকালীর পূজা করতেন। সহস্র ফণা মস্তকে, যে কালীর সহস্র ফণা, ও পাতালে গিয়ে গুহ্যকালীর পূজা করতেন। তো তিনি অমরত্ব লাভেরও চেষ্টা করেছিলেন। 99টি বলি দিয়েছিলেন, আর একটা বলি হলেই তার 100 পূরণ হতো, তারপর তিনি অমর হয়ে যেতেন। তন্ত্রের তিনি ছিল বড় তান্ত্রিক এবং তান্ত্রিক শক্তিতে তিনি বলীয়ান। তারপর ভীমের সঙ্গে যুদ্ধ হয়, আমরা প্রত্যেকে জানি। তো ভীম ওকে দুটুকরো করে দিয়েছিল দুদিকে। ভগবান srikrishna দেখিয়েছিলেন যে দুটো পাতা ছিঁড়ে, গাছের পাতা ছিঁড়ে দুটো দুদিকে ফেলে দিতে বলেছিলেন। ততক্ষণে তার মৃত্যু হয়েছিল, নইলে বারংবার জুড়ে যাচ্ছিল। এটা আমরা প্রত্যেকে জেনে থাকি। ছোটবেলায় তিনি দুভাগ হয়ে জন্মগ্রহণ করেছিলেন। একটা ঋষি তার পিতাকে আম দিয়েছিল, তো আমটা তার পত্নীকে দিয়েছিল। তো দুটো পত্নী দুভাগ করে খেয়েছিল। তো দুটো পত্নীর গর্ভে আলাদা আলাদাভাবে জন্মগ্রহণ করেছিলেন। অর্ধ সন্তান মরা ভেবে ফেলে দিয়েছিল এবং একটি রাক্ষসী খাওয়ার জন্য তাকে গুঁড়িয়ে নিয়েছিল। তারপরে দেখে যে দুই দিকের অংশ একত্রে জুড়ে তার প্রাণ সঞ্চার হয়ে গেছে। তখন বাচ্চার প্রতি দেখে রাক্ষসীর দয়া হলো, সে তখন তাকে ফিরিয়ে দিয়ে গেছিলেন। এই ছোটবেলার তার কাহিনী। তো সেই জরাসন্ধ বড় হয়ে এতটাই শক্তিশালী, তন্ত্রবিদ্যায় পারদর্শী, এবং তারপরে এই সমস্ত ঘটনা ঘটেছিল। তো ekalavya এর দ্বিতীয় জন্ম। তো ekalavya এর দ্বিতীয় জন্ম কীভাবে হলো? ekalavya কে আমরা প্রত্যেকে জানি, নিষাদ রাজ ব্যাধের পুত্র ekalavya গুরু দ্রোণাচার্যের মূর্তি স্থাপন করে তার সম্মুখে তিনি নিজে শিক্ষা লাভ করেছিলেন, নিজে নিজেই বিদ্যা লাভ করেছিলেন গুরুর সান্নিধ্যে রেখে। যেহেতু তিনি ব্যাধের ছেলে, নিচু জাতি, তাই আগের দিনে ব্রাহ্মণ এবং রাজা বা উচ্চ সম্প্রদায় বা ক্ষত্রিয়দের শেখানো হতো। আগের দিনে ব্রাহ্মণদের শেখানো হতো বা উচ্চ সম্প্রদায়ের মানুষেরকে যুদ্ধবিদ্যা ও সমস্ত কিছু শেখানো হতো। তাই তিনি উচ্চ সম্প্রদায়ের মানুষের সঙ্গে শিক্ষা লাভ করতে পারেননি। কিন্তু তার মেধা, গুরুর প্রতি নিষ্ঠা তাকে এক চরম শিখরে পৌঁছে দিয়েছিল। তো পরবর্তীকালে অর্জুনের সঙ্গে তার সাক্ষাৎ হয়। একটি কুকুর যখন শব্দ করছিল, ডাকছিল, তখন সে এমনভাবে তীর মারে যে তার মুখটা বন্ধ করে দেয়, কিন্তু তার কোনো কিছু হয়নি। তো এই পরিস্থিতি দেখে দ্রোণাচার্য সেখানে গিয়েছিল এবং তাকে জিজ্ঞাসা করেছিল তোমার গুরুকে, তখন সে মূর্তির দিকে দেখিয়েছিল যে এই আমার গুরু, অর্থাৎ দ্রোণাচার্যের নিজস্ব মূর্তি। তখন দ্রোণাচার্য যেহেতু অর্জুনকে সর্বশ্রেষ্ঠ শিষ্য তৈরি করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, তখন ছল চাতুরি করে সে তার বৃদ্ধাঙ্গুঠা চেয়েছিলেন। সে তখন নিজস্ব ছুরি দিয়ে সেই অঙ্গুলিটি গুরুদেবের পায়ে অর্পণ করেন। ঠিক কর্ম কাউকে ছাড়ে না, খারাপ কর্ম করলে খারাপ ফল ভোগ করতেই হবে। তারপর যখন জরাসন্ধ মথুরা আক্রমণ করেছিলেন, তখন জরাসন্ধের সঙ্গে তার মিত্রতা ছিল, সখ্যতা ছিল, তাই তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো সেই সময় ভগবান srikrishna এর চক্র দ্বারা তার ছেদন করা হয় এবং তার অন্তিম ইচ্ছা পূরণ করেন ভগবান srikrishna. কি বলেছিলেন? বলেছিলেন যে সে যেন তার গুরুর তার সঙ্গে যে ছলচাতুরি হয়েছে সঠিক কর্মের যেন ফল সে পায়। তা পরবর্তীকালে ধৃষ্টদ্যুম্ন হয়ে জন্মগ্রহণ করেছিলেন ekalavya. তিনি ছিলেন দ্রৌপদীর ভ্রাতা। তো যখন দ্রোণাচার্য ধ্যানে বসেছিলেন। কখন ধ্যানে বসেছিলেন? যুদ্ধের মধ্যে। কীভাবে? যখন সে শুনেছিলেন যে অশ্বত্থামা হত ইতি গজ, এই কথাটা শুনেছিলেন যুধিষ্ঠির মুখ থেকে, যে কোনোদিন মিথ্যা কথা বলে না, কিন্তু সামান্য একটু মিথ্যা ওই সময় বলেছিলেন। অশ্বত্থামা নামক একটি হাতি মারা গিয়েছিল। হাতি যখন মারা গিয়েছিল তখন কি হয়েছিল? ভীম প্রথমে হস্তিটাকে নিধন করেছিলেন ভগবান srikrishna এর আদেশে। তারপর যুধিষ্ঠিরকে বলতে হয়েছিল যে অশ্বত্থামা হত ইতি গজটা শেষে বলেছিলেন। তখন ধর্মরাজ যুধিষ্ঠির কথা সবাই মানে, সবাই বিশ্বাস করে, তিনি সত্যবাদী, জীবনে কখনো মিথ্যা বলেননি, তাই দ্রোণাচার্যও মেনে নিয়েছিলেন। তাই তিনি পুত্র শোকে কাতর হয়ে সমস্ত অস্ত্র ত্যাগ করে বসেছিলেন, বসে পড়েছিলেন যুদ্ধে। তিনি নিরুপায় হয়ে গেছিলেন, তার শরীর যেন চলছে না, তার মাথা কাজ করছে না, এমন এক পরিস্থিতি। তো সেই পরিস্থিতিতে ধৃষ্টদ্যুম্ন অস্ত্র নিয়ে দ্রোণাচার্যকে নিধন করে দেন, মুন্ডুচ্ছেদন করে দেন। এই ছিল কাহিনী। তো ekalavya পরবর্তীকালে ধৃষ্টদ্যুম্ন হয়ে জন্মগ্রহণ করেছিলেন। আজ এই পর্যন্ত। পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর অজানা তথ্য এবং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। জয় srikrishna, জয় গুরু, জয় ব্রহ্ম।